ভূমিকা রাখবে বলে মনে করেন?
আ আমার অভিনয়ের ক্যারিয়ারের শুরুটা একটু আগে বলছিলাম ছিল আ অনুরোধে। কিন্তু একটা সময় প্রেমে পড়ে যায় অভিনয়ের, এই জন্য একটা বিরতি নেই দুই বছরের, যে আমার একটু অভিনয় নিয়ে পড়াশোনা করা দরকার, তারপরে আবার অভিনয়ে ফেরা উচিত। আ সেই কাজটাই করেছি এবং এই কারণে এই কাজটা খুবই আমার জন্য ক্রুশাল, কারণ দুই বছরের বিরতির পর আবার আমাকে দেখবে। So acting as a craft আমি কতটুকু ধারণ করি এই কাজে মানুষ হয়তো বুঝতে পারে।
মোবাইলটা ঢুকে
সো আমার জন্য চ্যালেঞ্জ ছিল যে আসলে ক্রিকেটার হিসেবে বিলিভেবল হওয়া ব্যাপারটা, অ্যাট the same time আমার অ্যাক্টিং এর যে ল্যাঙ্গুয়েজ সেটা কতটুকু ম্যাচিওর হয়েছে সেটা এই কাজে দেখানো। যেহেতু দু বছরের বিরতি, অনেক মানুষ আগ্রহ নিয়ে দেখবে, সো আমিও অনেক এফর্ট দিয়ে কাজটা করেছি এবং
আপু হাত পিছে নেন।
এই মোবাইলটা কে ঢুকাইল?
I feel very happy, খুবই আনন্দিত যে পুরো টিম অসম্ভব ভালো কাজ করেছে। আমার মনে হয় যে এখন যে ধরনের কাজ ওটিটিতে হচ্ছে খুব ভালো হচ্ছে, কিন্তু একটু ইউনিডাইমেনশনাল হয়ে যাচ্ছে, সবই খুবই থ্রিলার ধর্মী হচ্ছে। কিন্তু হৃদয় ছোঁয়া গল্প আমাদের প্রাণের কাছের একটা সাবজেক্ট নিয়ে, ক্রিকেট নিয়ে হচ্ছে বলে আমার মনে হয় এই গল্পটা will transcend that thriller genre এবং আসলে আপামর জনসাধারণের কাছে ভালো লাগবে এই গল্পটা, আমি খুবই আশাবাদী।
এই মোবাইল পিছে নেন। এই আপু মুজাহিদ ভাই একটু মোবাইল পিছনে নেন। এই আপু।
আপনার এই হাতটা দোতলার পিছনে একটু চাপায়
পেয়েছি যে কোনো আর্টিস্টই পায়, আমরা সব আর্টিস্ট কিন্তু একই কথা বলি, আমরা কাজ করি আমাদের দর্শকের জন্য, যে মাধ্যমে আমাকে মানুষ নেবে সেই মাধ্যমেই আমি কাজ করি। সো ওটিটিতে এই কাজটা দিয়ে অভিষেক হচ্ছে, যদি বাংলাদেশের মানুষ আমাকে ওটিটিতে ভালো লাগে তাদের, আমি আরো কাজ করবো।
আপনি ওটিটি কে কতটুকু মানে সাকসেসফুল মনে করেছেন বাংলাদেশ ইন্ডাস্ট্রি?
আহ সাকসেস তো আপেক্ষিক ব্যাপার। ধরেন আহ, আমার যখন প্রথম গানটা, প্রথম গান থার্ড গান হিট হয়েছে, তখন আমি ভেবেছি যে আলো ধরেন অথবা ঈর্ষা অথবা প্রেমাতাল, আমি ভেবেছি যে আমার গান প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে গেছে, কিন্তু আমার যে কোম্পানি লঞ্চ করেছে সে বলেছে না, শরীফুদ্দিনের গান তোমার চেয়ে অনেক বেশি বিক্রি হয়েছে।
কি হলো ভাই? হাতটা একটু নিচে করেন। আরে ভাই,
ওই সময় Sharifuddin was a bigger artist, কিন্তু আমার যারা গান শুনতো, আবার যারা শরীফুদ্দিনের গান শুনতো তারা কিন্তু আলাদা। সো আপনি কিন্তু ওটিটির সাকসেস, টিভির সাকসেস এবং ফিল্মের সাকসেস এক করতে পারবেন না। আমি মনে করি চরকি অথবা যারাই বাংলাদেশে ওটিটি তে ভালো কাজ করছে তারা কিন্তু সফল, কারণ মানুষ কিন্তু আগ্রহ নিয়ে দেখছে, আর আগ্রহ নিয়ে দেখছে বলেই কিন্তু আপনারা এই নিউজ কভার করতে আসছেন, রাইট? সো আমি বলবো যে অল্প সময়ের যাত্রাপথ চরকি এবং other O T Ts, hats off to them যে তারা ভালো ইনভেস্ট করছে এবং ভালো কাজ, ভালো গল্পে আমাদেরকে এনগেজ করছে এবং মানুষ দেখছে। শুধু দেশে না, আমি এখন যখন বিদেশেও যাই আমি দেখি যে মানুষ চরকি দেখছে। So it's I think it's a success.
ভাইয়া, হ্যাঁ, অভিনেতা তাহসানের কারণে আসলে সঙ্গীত শিল্পী তাহসানকে একটু অবহেলিত হয়েছে কিনা?
হ্যাঁ, আলোর কথা যখন উঠেছে।
কারণ আপনি যখন নিয়মিত কাজ করলেন মনসুবা জংশন থেকে শুরু করে নীলপরি নীলাঞ্জনা, এই নিয়মিত কাজগুলো যখন শুরু করলেন, অফবিট দিয়ে শুরু করেছিলেন, তখন আমরা দেখলাম একটু টেলিফিল্মে আপনার গান পাচ্ছে, কিন্তু আগের মতো যে সলো ঈর্ষার কথা যেমন বলেন বা আলো অ্যালবামটা ছিল, সেই ধরনের গানগুলো কিন্তু আপনার কমে গেছে, মানে সলো কাজগুলো। এটা কি একটু সঙ্গীত শিল্পী তাহসানকে একটু এফেক্টেড করেছে?
এটা শুধু তো আমার না, গানের প্রচার প্রসারে এখন তো আর অ্যালবামটা নেই আসলে, একসাথে অনেকগুলো গান বের হয় না বলে মনে হয় যে অনেক গান বেরোচ্ছে না, কিন্তু গান কিন্তু প্রতিনিয়তই বেরোচ্ছে।
ভাই মোবাইলটা, আপু মোবাইলটা সরেন সরেন।
এই বছরও কিন্তু একটা গান আপনারা লুফে নিয়েছেন এবং I am very happy যে বাইশ বছর আগেও আপনারা আমার গান শুনেছেন, এই বছর আমার গান শুনেছেন। সো এটা তো একটা ভাগ্যের ব্যাপার, কারণ আমি যখন গান শুরু করি আমার বাবা মা বলতেন যে বিনোদন জগতে যারা কাজ করে তাদের ক্যারিয়ারটা খুব সীমিত হয়, কত বছরই আর তোমার গান মানুষ শুনবে, কিন্তু এত বছর ধরে যে শুনেছেন আপনারা, এই জন্য আমি কৃতজ্ঞ। তো ওই পরিচয়টা যায়নি।
কিন্তু আমরা তো মিস করি, আমরা চাই আলো টু আসুক, প্রেম মাতাল টু আসুক, ঈর্ষা টু আসুক।
তো আমরা কি আলো টু তারপরে এই ধরনের গানগুলোকে আবার
যেটা হয়, এক একটা শিল্পকর্ম একটা সময়কে ধরে রাখে, সেটা পুনরাবৃত্তি করা যায় না। তো এই সময়ের জন্য যেই অনুভূতি, সেই অনুভূতি দিয়ে যে গান করবো, সেটা যদি না থাকার মতো গান হয় তাহলে আরেকটা
একটু গানের কথা হচ্ছে ভাইয়া, তাসনিয়া ফারিনের সাথে আপনার ডুয়েট গানটি, এটা কেমন অভিজ্ঞতা ছিল? উনি যেহেতু অ্যাক্ট্রেস।
ফার্স্ট ডিভিশন প্লেয়ারের সাথে ক্রিকেট খেলা হয়। তো সেই সেই সেন্সে এটা অসম্ভব চ্যালেঞ্জিং একটা কাজ ছিল, সময় দিয়েছি। আমার মনে হয় মানুষ বুঝবে যে বিলিভেবল, কারণ পুরো মাঠ জুড়ে যখন ছয় মেরেছি শুধু আমিই মেরেছি, কেউ
ভাই হাতটা ঢোকায় না বাবা।
হুম ভাই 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 আপনার জন্য একটু সমস্যা হচ্ছে পিছনে, এক্সকিউজ মি,
মারে।
করা
ঠিক আছে,
পিছনে।
এক ঘন্টার পরে এসে দিতে তারা একটা।
মানে গল্প গল্প করার ছলে তো ওদের সাথে দেখা হতেই পারে, খেলা হতেই পারে, কিন্তু আসলে দেখা হতো।
ভাই আপনি যদি একটু ইয়া করেন তাহলে আর কি সবার জন্য ভালো হয়।
হ্যাঁ, লাগবে লাগবে, রোশন আরো আছে কাছে। ভাই, একটু ফ্রন্টে ফেস দিয়ে। হ্যাঁ, নওয়াজুদ্দিন সিদ্দিকীর সাথে।
ওটিটিতে ফেরার জন্য এরকম কোনো গল্প আপনি পাচ্ছেন না।
তো আমি ধরে নিচ্ছি যেহেতু ওটিটিতে আপনি একটা ভালো গল্প।